যে মহান সাধককে উদ্দেশ্য করে সাত দিন ব্যাপী এই অনুষ্ঠানের আজকে শেষ রজনী। আজকে এই বৎসরের জন্য শেষ, কিন্তু আল্লাহর ওলির অনুষ্ঠান কিয়ামতের আগ পর্যন্তই চলবে। আমি থাকি বা না থাকি, আপনারা থাকেন বা না থাকেন, আল্লাহ আল্লাহর রাসূলের পথ মত অনুযায়ী আল্লাহর ওলির দরবারে এই অনুষ্ঠান ছিল, আছে এবং থাকবে। আমি অল্প সময় দু চারটি কথা বলে সঙ্গীত নিবেদন করার মালিকের কৃপায় দয়ায় চেষ্টা করব, কিন্তু সে দু চারটি কথা না বললেই নয়। যার নামে আজকে অনুষ্ঠান, শাহসুফি হযরত খলিল শাহ রহমতুল্লাহ আলাইহি, যে ব্যক্তির সাথে আমার জীবনের অনেক অনেক রাত একত্রে কাটিয়েছি এবং তিনি মালেক দেওয়ান সাহেবের খুব আস্থা ভাজন, স্নেহভাজন ব্যক্তি ছিলেন। সেই মালেক দেওয়ান, খালেক দেওয়ান, আলফু দেওয়ান সাহেবের বাড়িতে তিনি বৎসরে না হলে কমপক্ষে পনেরো দিন অবস্থান করতেন। তার সুযোগ্য সন্তান আমার সিরাজ কাকা, তার কথাও আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি যদিও বা আগে আসিনি, গত বছর এসেছিলাম, মালিকের কৃপায় এবারও আপনাদের ভালোবাসার টানে এসেছি। এই প্রাসঙ্গিক বিষয়ে দুই একটি কথা না বললে এই অনুষ্ঠানের সার্থকতা হবে না। আজকে আমাদের এই মুসরিখোলায় খলিল শাহ হচ্ছে নদী। ভক্ত তার প্রেমের অশ্রু জল দিয়ে এই খরাস নদীকে জোয়ারের জলে পরিপূর্ণ করে দিয়েছে। আর যে নদীতে জল থাকে সেই জলের মধ্যে মাছও থাকে, কি থাকে না? থাকে। তো খলিল শাহ রহমাতুল্লাহের সাত দিন ব্যাপী বাৎসরিক ওরস মোবারক, আজকের বিদায়ী রজনী, শেষ রজনী। তো এই অনুষ্ঠানটি যদি যত শিল্পীরা এখানে মঞ্চে গান করেছেন, আমি জানি না কারা কারা আসছেন, আমার ধারণা কমপক্ষে পঞ্চাশ লক্ষ টাকা লাগতো সাত দিন অনুষ্ঠান করতে। তো টাকা ছাড়াও যে প্রেম দিয়ে অনুষ্ঠান করা যায় তার দৃষ্টান্ত হচ্ছে এই খলিল শাহ দরবার এবং আমাদের কাদির দেওয়ান। আমি এটা উপলব্ধি আমার চেতনায় আমি বলছি। তো আজকে এই অনুষ্ঠানে খলিল শাহ দয়ালের বংশবুনিয়াদ, তার কন্যা সন্তান নাতি নাতকর যারা রয়েছেন, আমি সকলকে আমার হৃদয় থেকে শ্রদ্ধা এবং সালাম জানাই। বিভিন্ন পীর মাশায়েখের দরবার থেকে আশেকান ভক্তবৃন্দ, সাধুগুরু বৈষ্ণব যারা এসেছেন তাদেরকেও মোবারকবাদ জানাই। একই গুরু বিশ্ব ব্রহ্মাণ্ডে বিভিন্ন রূপে বিভিন্ন নামে বিচরণ করে। পৃথিবীতে লক্ষ কোটি মানুষ যদি থাকে, এই লক্ষ কোটি মানুষের মধ্যে লক্ষ কোটি বাবাও আছে, মাও আছে, কিন্তু আমার বাবা কিন্তু একজন। পৃথিবীতে হাজারো মা থাকতে পারে, লক্ষ কোটি মা থাকতে পারে, আমাকে কিন্তু সব মায় গর্ভে রাখে নাই, আমার এক মাই গর্ভে রেখেছে। আমার বাবাও একজন, মাও একজন। তদ্রূপ মুর্শিদ পীর গুরু গোসাই যাই বলেন না কেন, বিষয় এক জায়গায় বিভিন্ন নামে বিভিন্ন রূপে প্রকাশ করে, প্রচার হয়, বিভিন্ন জায়গায় তাদের আবির্ভাব ঘটে। তদ্রূপ খলিল শাহের এই প্রেমের দরবার ছিল, আছে, থাকবে। আপনারা যারা চতুর্দিক থেকে এই অনুষ্ঠানকে সাহায্য সহযোগিতা করে পরিশ্রম দিয়ে, ধন দিয়ে, উপস্থিতির মাধ্যমে সার্থক করেছেন, আমার বিশ্বাস এই খলিল শাহ অলির উসিলায় আল্লাহ আপনাদের এই দেওয়া নেওয়া, আপনাদের আসা যাওয়া আল্লাহ যেন কবুল করে নেয়। যা হোক, আমি এই দরবারে এসে মালিকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি এবং খলিল শাহ রহমতুল্লাহের পবিত্র রুহানি কর কমলে ভক্তি অর্ঘ্য নিবেদন করছি এবং তার পরিবার পরিজনের সদস্য যারা রয়েছেন সকলের প্রতি আমি আমার হৃদয় থেকে সালাম এবং শ্রদ্ধা জানাই। আমি কোনো গান বাজনা কিছুই জানি না বাবা, আমি এখনো ছাত্র, আমি সারা জীবনেরই ছাত্র। আমি আমার ছেলের কাছেও শিখি, ছোট ভাইয়ের কাছেও শিখি, আপনাদের কাছ থেকে হাটে ঘাটে মাঠে সব জায়গায় শিখি। আমি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত শুধু শিখেই যাব। যা হোক, গান গাওয়ার জন্য বলেছেন, আমি জানি না কতটুকু।